সেখানে বাংলাদেশের পুলিশ কর্মকর্তা উপস্থিত ছিলেন মহিলার পুলিশ উপস্থিত ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সত্য একুশে পদক প্রাপ্ত একজন ব্যক্তি তিনি একুশে পদক প্রাপ্ত পেয়েছেন সরাসরি আমার সেই মাঠামাখি করবার বুকে আসবে যদি মোবাইল নিয়ম সেটা করতে পারতেন প্রশাসনকে বলতে

স্বামী তার স্ত্রী সম্মান রক্ষা করতে গিয়ে সেখানে বিরোধী পুত্রকে আঘাত করেন একটা স্বামী হিসাবে আমরা মনে করি স্ত্রী শিরোধাহানি বলে বা লাঞ্ছিত হওয়ার চেষ্টা হল তার প্রতিপাদার অধিকার তারা আছে সেখানে এই অনুষ্ঠানকে আচরণ বিশ্বাস থাকলো না সে লাইভ বিরোধী দিনপুর ওয়েবসাইট থেকে লাইভে দেওয়া হলো যে বিরোধী দিনপুর মাথায়

বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রণালয় সংস্কৃতি মন্ত্রণালয় নারী এবং বাংলাদেশের বিরোধী ক্ষেত্রে একটা নারী বাংলাদেশের অনেক ক্ষেত্রে নারীরা এই সব আমার জাতির স্বপ্ন এই সবকিছুই আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্ব সেই দেশে দাঁড়িয়ে পদক প্রাপ্ত তিনি নিয়েছেন আমার জন একটা নারীর হাত থেকে মাতৃভাষা কি বসে সেই মাতৃ সে মাকে তিনি বেশা করে থাকে দুঃখিত আমি সবকিছু বলতে পারবো তাহলে তার তার কাছে যে মাতৃ অসম্মানের হয়ে থাকে মাতৃভাষাতে দিবসে একুশে পদক তার পাওয়ার যোগ্যতা সে হারিয়েছে সুতরাং আমরা সরকারের কাছে প্রার্থনা করেছি আবেদন করেছি প্রধানমন্ত্রীর কাছে তার একুশে পদক আবার করা হোক আমরা আশা করবো

উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকে এই অলঙ্কৃত দৃষ্টান্ত আমরা সুতরাং এই প্রতিবাদ হতে হবে এবং ওরা আমরা আশা করবো প্রশাসনের মাধ্যমে ওরা ওরা সঠিক বিচার হবে বিষয় কিন্তু

এই ঘটনা সবাই কৃতজ্ঞ এবং প্রণাম এবং শ্রদ্ধা জানাই এই ভারতবর্ষ থেকে আপনারা আওয়াজ তুললেন আমি আশা করবো আওয়াজ আমাদের বাংলাদেশের নারীদের মধ্যে ছড়িয়ে যাবে এটি কোনো জাতি কোনো ধর্ম কোন নারী বা পুরুষের আন্দোলন এটি বিবেকবান মানুষের বক্তব্য যে নারী মায়ের এই শিরতাহানি হওয়া যাবে না বা লাঞ্ছিত হওয়া যাবে না বা একটি নারীকে উচিত উচিত ভাবে বলা যাবে না এটি সম্ভব নয় আমরা যদি আজ না বলি আমরা ভবিষ্যতে আমাদের একটি সুন্দর প্রজন্ম তুলে নিতে পারবো না আমরা করতে চাই না আমরা একটি সুন্দর জাতি করতে চাই

哎，你们晚上。